আসসালামু আলাইকুম, Excel Expert Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম, সেটা হলো এক্সেলে কালার কোড ব্যবহারের উপায়। আমরা অনেকেই আছি যারা এক্সেলে বিভিন্ন ডিজাইনের কাজ করে থাকি, যারা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বা অনেক এক্সেলে অনেক ডিজাইনের কাজ করেন বা কালার নিয়ে খেলা করেন, তাদের জন্য আজকে মূলত তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটা। তো বন্ধুরা, আশা করি টিউটোরিয়ালটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি আজকে এই টিউটোরিয়ালটা হবে আপনাদের সবচেয়ে বেস্ট টিউটোরিয়াল, যেটা খুব কাজের। যারা আমরা বিশেষ করে যারা ডিজাইনিংয়ে বা আমরা যারা নর্মালে যারা এক্সেলে কাজ করি, সাধারণত তারা কিছু নর্মাল কালার নিয়ে কাজ করি, কিন্তু এক্সেলে কিছু স্পেশাল কালার আছে বা কাস্টম কালার আছে যেগুলা অনেকে আমরা জানি না, সেগুলা অথবা ইউজ করলে অনেকে অবাক হয়ে যায় যে আসলে এই কালারটা কোত্থেকে আনলো, এটা তো আমি এক্সেলে খুঁজে পাচ্ছি না। বন্ধুরা, হ্যাঁ, এটা সম্ভব। এটা Excel কালার কোড দিয়ে আপনার ইচ্ছা মতো কালার ব্যবহার করতে পারেন। তো কথা না বাড়িয়ে আমি আমার প্র্যাকটিক্যাল সেশনে চলে যাই। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। কথা না বাড়িয়ে আমি প্র্যাকটিক্যাল সেশনে চলে যাই। আমার এখানে সরি বন্ধুরা, অনেকগুলো কালার দেওয়া আছে। এই কালারগুলোর মধ্যে দেখেন আমার এখানে কিছু কালার কোড দেওয়া আছে। এখানে রেড, গ্রিন, ব্লু, এই তিনটা কালার কম্বিনেশনে আমরা এক্সেলে কাস্টম কালার আমরা ইউজ করতে পারি। রেড, গ্রিন, ব্লু, এই তিনটা কালার কম্বিনেশনে আমরা এখানে কাস্টম কালার ইউজ করতে পারি। দেখেন এখানে কিছু কোড দেওয়া আছে। দেখেন এই কালারটা নিতে হলে আমরা এই কোডগুলো ইউজ করতে হবে, আর এই কালারটা নিতে হলে আমরা এই কোডগুলো ইউজ করতে হবে, এই কালারটা নিতে হলে এই কোডগুলো ইউজ করতে হবে। দেখেন আমি আপনাদেরকে কিছু কালার কোড দেখাই। আমি সচরাচর নর্মাল আমি এক্সেলে আমরা সচরাচর যে Excel ইউজ করি আমরা, দেখেন এখানে আমরা নর্মাল কিছু এই কিছু কালার ছাড়া, দেখেন হাতে গোনা 10-15টা কালার ছাড়া আমরা আর কোনো কালার কিন্তু পাচ্ছি না। অথবা আমরা যদি মরেও যাই, এখানে কিছু কালার দেওয়া আছে, এখানে যাই কিছু কালার দেওয়া আছে, কিন্তু এটাকে আপনাকে অনেক অ্যানালাইসিস করে বা খুঁটিনাটি ইয়ে করে বের করতে হবে এই কালারটা। তবে আমি আপনাদেরকে একদম রেডিমেড কিছু কালার দেখাবো। যেমন দেখেন, এই আমি কিছু কালার কোড দেখাই যেগুলো আপনার এই কালারগুলো আপনারা আপনার প্রয়োজনে ইউজ করতে পারবেন। দেখেন এখানে অনেক হিউজ কালার আছে, দেখেন অনেক কালার। আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করে আস্তে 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 আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি। যে এই কালারগুলো আপনারা এক্সেলে ইউজ করতে পারবেন। দেখেন এই কালারগুলো এক্সেলে ইউজ করতে পারবেন। দেখেন এই কালারগুলো ইউজ করতে পারবেন। দেখেন এখানেও কিছু কালার দেওয়া আছে, অনেক কালার। এই কালারগুলো আপনারা ইউজ করতে পারবেন। আশা করি এই ভিডিও টিউটোরিয়ালটা আপনাদের অনেক কাজের হবে। এই দেখেন এখানেও কিছু কালার কোড দেওয়া আছে। দেখেন আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করে আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি। আপনার যেই কালারটা ইচ্ছা আপনি এই কালারটা নিয়ে কাজ করতে পারবেন। দেখেন এখানে অনেক কালার। দেখেন বন্ধুরা এখানে অনেক কালার। তো আমি এখানে প্রথমে এই কালারটাই নিয়ে দেখাই। এই কালারটা আমরা কিভাবে বিভিন্ন এক্সেলে, Excel, পাওয়ার পয়েন্ট, তারপরে এমএস ওয়ার্ড, যে কোনো জায়গায় আমি কালারটা ইউজ করতে পারি। তো এই কালারটা আমি ইউজ করব। এটা কি কালারটা কীভাবে আনবে দেখেন, এই কালারটা আমি দেখাবো, এই কালারটা কীভাবে আমরা ব্যবহার করবো। দেখেন এই কালারটা কিন্তু এখানে নাই। দেখেন এই কালারটা আমি কিভাবে আনবো। প্রথমে এখানে যাব, গিয়ে মোড়ে ক্লিক করব। মোড়ে ক্লিক করে কাস্টমে দেখে এখানে কালার মডেল আছে RGB দিয়ে এখানে তিনটা ঘর আছে, red green blue, red then red green blue, red green blue. দেখেন এই কালারটার ঘর হলো এটা 167। দেখেন 167, আর হলো 200, 252, 252, আর হলো 0। দেখেন দিয়ে ওকে দিলাম। দেখেন বন্ধুরা এই কালারটা আমার হয়ে গেছে। এখানে একটু কপি করে আমি এই কালারটা যে কোনো জায়গায় ইউজ করতে পারবো। দেখেন এটা আমার এই কালারটা, আপনি কিন্তু সচরাচর কিন্তু এই কালারটা আমি এক্সেলে পাবেন না বা পাওয়ার পয়েন্টে পাবেন না। দেখেন আমি একটা পাওয়ার পয়েন্টে দেখাই যে আমি এই ঘরটাকে আমি কালার করতে চাই। ফরম্যাটে চলে গেলাম। দেখেন এই ঘরে কিন্তু এই কালারটা নাই। আমি এই মোর কালার ফিল কাস্টম আমি এখানে ইউজ করছি 167 252, 167 252 0। দেখেন আমার এই বক্সে কিন্তু আমি এখন Excel আর দেখেন এই ঘরে কিন্তু আমি এই কালারটা পাওয়ার পয়েন্টে কিন্তু এই কালারটা আমি নিয়ে আসলাম। আমি ওয়ার্ডে দেখাচ্ছি, ওয়ার্ডে আমি দেখাচ্ছি কালারটা। দেখেন আমি এখানে একটা টেবিল, আমি একটা ইনসার্টে যাই, হ্যাঁ, সাপোজ এখানে একটা টেবিল ইউজ করলাম। আমি এটা এই ঘরটাকে আমি কালার করতে চাই, ডিজাইনে গেলাম, ফিলে গিয়ে দেখেন এই কালারটা এখানে নাই, মোর ফিল, কাস্টমে গেলাম, গিয়ে 167 252 0। দেখেন এই কালারটা আমার কিন্তু এখানে ইউজ হয়ে গেছে। আমি এটা যদি অন্যান্য জায়গায় ইউজ করতে চাই কপি করে আমি এটা বসাই দিতে পারি, অথবা সিলেক্ট করে এই যে আমার এখানে যেহেতু কালারটা সিলেক্ট হয়েছে অলরেডি, এখানে কিন্তু এটা চলে আসছে। আবার একবার ইউজ করার ফলে কিন্তু কালারগুলো এখানে চলে আসে, দেখেন কালারটা চলে আসে। বন্ধুরা, আমরা শিখে গেলাম কীভাবে এক্সেলে, পাওয়ার পয়েন্টে এবং ওয়ার্ডে কীভাবে আমরা কাস্টম কালার ইউজ করতে পারি। যেমন আমি আবার এক্সেলে আরেকটা কালার দেখাচ্ছি। আমি মূলত যে কালারগুলা এক্সেলে নাই, যে কালারগুলো এক্সেলে নাই, আমরা মূলত ওই কালারগুলাই নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। যেমন এই কালারটা কিন্তু এক্সেলে নাই। আমি এটা সিলেক্ট করলাম, এখানে গেলাম, গিয়ে মোর কালার কাস্টম, দেখেন এখানে হলো 252 142, 252 142, এই 252 142 172 172। দেখেন এই কালারটা কিন্তু আমার একদম হুবহু এই কালারটা চলে আসছে। বন্ধুরা, এটা হলো কাস্টম কালার। যেমন এখানে আমার অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার কোড আছে। দেখেন যেমন এখান থেকে দেখাই, আমি এই কালারটা দেখাই, এই কালারটা দেখাই। এখানে আমি এটা সিলেক্ট করলাম, এখানে এই কালারটা আনবো, মোর কাস্টম দিয়ে এই যে রেড, দেখেন এখানে তিনটা গ্রিন রেড ব্লু, এই যে green red blue, red green blue. আমার এই কালারটা আনবো 0 255 255। দেখেন 0 255 255, ওকে। দেখেন এই কালারটার এই কোড হলো এটা। এই দেখেন এই কালার আমি কিন্তু নিয়ে আসছি। আমি দেখেন আবার আমি আরেকটা কালার দেখাচ্ছি, যেমন আমি একটু ডিফারেন্ট টাইপের কালার দেখাই, যেমন এই কালারটা দেখাই। আমি কালারে গেলাম, যে মোর, এখানে হলো 255 102, 255 102 0। দেখেন এই কালারটা কিন্তু আমার অলরেডি এখানে চলে আসছে। তারপরে আরেকটা কাস্টম কালার দেখাই, যেমন যেগুলো নর্মাল সচরাচর আছে এগুলো আমি এগুলো একটা দেখাই, যেমন রেডটাই দেখাই। মোড়ে গেলাম, 255 0 0, দেখেন ওকে দিলাম, দেখেন রেড কালার হয়ে গেল। তো বন্ধুরা, এই কালার কোডগুলো দেখার জন্য আমি তো এখানে স্ক্রিনের কিছু কালার কোড দেখালাম। এই যে কালার কোডগুলো, এগুলো আপনারা ইউজ করতে পারেন, এই কালার কোডগুলো আপনারা ইউজ করতে পারেন। আর আপনাদের কালার কোডের জন্য একটা লিঙ্ক আপনি আপনার ডেসক্রিপশানে আপনাদের সাথে শেয়ার করব। এই লিঙ্কটা workwithcolor.com, এই লিঙ্কটা আপনাদেরকে আমি ডেসক্রিপশানে শেয়ার করে দিব। এখানে আপনারা অনেকগুলা কালার পাবেন, যেগুলো আপনারা আপনাদের কাস্টম কালারে ইউজ করতে পারবেন। এই কালারগুলো দেখেন, হিউজ কালার। দেখেন এই কালারগুলো ইউজ করার জন্য আপনারা আমার এই লিঙ্কটা ব্যবহার করতে পারেন, এই লিঙ্কটা ব্যবহার করতে পারেন। এই লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এটাই ছিল কাস্টম কালার ইউজের। আপনারা কাস্টম কালার ইউজ করে নিজেকে একটা নিজের কাজকে একটা নতুনত্ব দেওয়ার চেষ্টা করুন। কারণ সচরাচর যে কালারগুলো অ্যাকচুয়ালি থাকে এগুলো তো সবাই ইউজ করে। আপনি একটা এক্সট্রা অর্ডিনারি কালার ইউজ করলে হয়তো সবার কাছে আপনি এক্সট্রা অর্ডিনারি হয়ে উঠতে পারবেন। এটাই আমার সার্থকতা। আর যদি আপনার সার্থক হন এই কাজে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।